সবাইকে অনুরোধ করবো আমার সঙ্গে গলা মেলানোর জন্য। গলাগুলো শুনতে পাবো ওপরে? আচ্ছা, আমি কয়েকজনকে দেখছিলাম একটু বসে বসে ঘুমাচ্ছিলেন, তারা কি একটু জেগে উঠেছেন? মানে এবার ভাবছেন তো যে আমি কি করে বুঝলাম। ভেতরে যে স্ক্রিনটা আছে সেখানে যখনই অডিয়েন্সের ওপরে প্যান করছিল, কয়েকজনকে দেখছিলাম অনেকটা এরম করে, মানে হয়তো সারাদিনের পরে ভীষণ ক্লান্ত, ঘুমিয়ে পড়েছেন, কিন্তু আমি একটু অনুরোধ করবো যদি এই গানটার জন্য একটু জেগে ওঠেন তারা। উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা। রিভার্বটা একটু কম কর, একটু তালে তালে। Thank you so much. সবাই পেছনের হাতগুলো দেখতে চাই আমি। এত জোরে গাইবেন যেন তোষাদিও শুনতে পান। হ্যাঁ, স্টুডিওতে বসে। প্রেম জেগেছে আমার মনে। না না, বাঙালিরা এর থেকে আরো ভালো গায়। এই দেখেছেন তো, ওই যে ঘুমাচ্ছিলেন, ওই জন্য গলাটা কিরকম আসতে হয়ে গেছে। একটু জেগে উঠুন, তাহলে দেখবেন ভালো লাগবে। 1 2 3 গো। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। ওপরে উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। আপনারা গাইবেন একটু। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। কই হাতগুলো কোথায় গেল? ফোনগুলো রেখে দিন, আপনাদের ওই ছোট ফোনে আমি আঁটবো না।
Uri Baba. Thank you so much. যারা এখানে আছেন মাঝখানে একটু তালে তালে। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, আরে তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, আরে তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু। এই একটা জায়গায় আমি একটু ভুল করেছি, I am very sorry. বোনটি আমার, ও বোন বসে পড়ো, হ্যাঁ বসে বসে নাচো এরম এরম করে, কারণ রবীন্দ্র সদনে যদি চেয়ার ভেঙে যায় আমার জন্য, আমি এ ক্ষতিপূরণ দিতে পারবো না গো, আমায় ক্ষমা করো। দেখুন আমার খুব ভুল হয়ে গেছে, আমি একবারও ফোন করে আইএনসি ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করিনি যে আপনারা সংখ্যায় কতজন আসবে, নাহলে নিশ্চয়ই আমি একটু মিষ্টি নিয়ে আসতাম। কিন্তু কি করবো, এখন ভুল হয়ে গেছে তো কিছু করার নেই, কিন্তু তবুও গানে আছে তাই বলবো। তোমায় দেবো মিষ্টি কিছু তোমায় যদি পাই, আরে তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। ওপরের হাতগুলো দেখতে পাচ্ছি না, মাঝখানের গুলো। ইয়েস। কোথায় ছিলে এই মিষ্টি মেয়ে লুকিয়ে এতকাল, আরে হঠাৎ সে সঙ্গে দিলে এ কি তোমার চাল? আরে কোথায় ছিলে এই দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল? আরে হঠাৎ এসে সঙ্গে দিলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার, একটু হাসুন। বাবা, দিদি ভাই এমন করে হাসলেন আমি ভয় পেয়ে গেছি। আপনি একবার হাসুন না ম্যাডাম, এত সুন্দর মেকআপ করে এসেছেন আপনি, আপনাকেও আমি অনেকক্ষণ ধরে দেখছি। You are looking so beautiful. কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। সবাই ভালো থাকবেন, আবার নিশ্চয়ই দেখা হবে। Thank you.